হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্কার্ফ, আর এই ধরনের স্কার্ফ বলো, শাল বলো, চাদর বলো, ওড়না বলো বা শাড়ি, এগুলোতে আমাদের প্লেট করে সেফটি পিন লাগানোর দরকার পড়বে। অনেক সময় হয় সেফটি পিন জামার মধ্যে ঢোকাতে গেলে না
জামা কাপড়ের মধ্যে সেফটি পিনটা এমনভাবে ঢুকে যায় পুরোপুরি, যতক্ষণ না ছিঁড়ে এটা বের করা যায় ততক্ষণ কিন্তু এটা ছাড়ানো যায় না জামা থেকে সেফটি পিনটা। তো এইরকম সমস্যা কিন্তু বিশেষ করে শাড়ির প্লিটে হয়ে থাকে বন্ধুরা, তাই নয় কি বলো? তো এই রকম সমস্যা প্রত্যেক মহিলাদেরই হয়ে থাকে। তো এই রকমভাবে যদি আমাদের সমস্যায় পড়তেই হয় তাহলে কিন্তু তার একটা সলিউশন আমাদের জানা দরকার, যে এইরকমভাবে কখনোই পিনটা না পুরোপুরি শাড়ির মধ্যে গেঁথে যায়, যেটা খুলতে গেলে শাড়িটা ছিঁড়ে যায়, এটা কিন্তু একেবারেই ভালো দেখায় না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এরকম একটা বল। এই ধরনের পুঁথি মুক্ত যেই জিনিসটা তোমাদের কাছে থাকবে সেই জিনিসটার মধ্যে প্রথমে সেফটি পিনটা এভাবে ভরে দেবে। তাতে কি হবে বলো তো বন্ধুরা, শেষের মাথাটা লক হয়ে গেল, শেষের মাথা অবধি শাড়িটা যেতে পারবে না। তারপর যদি তোমাদের পছন্দ মতো প্লিট করে নাও তাহলে দেখবে এখানে তো এই বলটা থাকার কারণে সুন্দর তো একটা ডেকোরেশন হচ্ছেই, সাথে কিন্তু এই শাড়িটা পুরোপুরি একদম সেফটি পিনের নিচে যে গোল সার্কেলটা রয়েছে সেই পর্যন্ত যেতেও পারবে না, সাথে কিন্তু কোনো রকমভাবে শাড়িটা ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা নেই। তো আশা করছি ছোট্ট টিপসটা প্রত্যেক মহিলার কাজে আসবে। চলে গেলাম পরের টিপসে। এখানে আমি দুধ জাল দিচ্ছি, আর দুধ জাল দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যদি দুধের জাল দেওয়ার সময় আমরা দাঁড়িয়ে থাকি সেক্ষেত্রে গরমই হতে চায় না, ফুটতে অনেক সময় লাগে। আর যদি চোখের একটু আড়াল হয়ে অন্যান্য কোনো কাজ করি সেক্ষেত্রে দুধ পুরো উতলে পড়ে এদিক ওদিক ছড়িয়ে যায়, সেক্ষেত্রে জিনিসটা তো নষ্ট হয়, সাথে কিন্তু মুছতেও আমাদের অনেকটা সময় লাগে। তো এরকম সময় আমরা কি করব, যদি আমাদের দুধ জাল দিতে বসিয়ে আমাদের অন্যান্য কোনো কাজ করতেই হয় সেক্ষেত্রে এরকম একটা কাঠের যে কোনো জিনিস নিয়ে নেবে, খুন্তি বা হাতা। তারপর কি করবে, এরকম দুধ জাল দেওয়ার সময় পাত্রের ওপর এরকমভাবে বসিয়ে রাখবে। এবার দেখো গ্যাসটা বাড়িয়ে কিন্তু আমি দুধটা জাল দিচ্ছি। যেহেতু এখানে কাঠের হাতাটা রয়েছে তাই কাঠের হাতা থাকার কারণে কোনো রকমভাবে দুধ কিন্তু উতলে যাবে না, ফুটে ওপর দিকে উঠলেও কোনো রকমভাবে পাত্রের বাইরে কিন্তু একেবারেই দুধ উতলে পড়বে না, এমনকি ওয়েস্টেজও হবে না, চারিদিক পড়ে নোংরাও হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা শাক, আর শীতকালে কিন্তু শাক সবজি খেতে ভীষণই ভালো লাগে। কিন্তু দেখবে বন্ধুরা, যে কোনো শাকই যখন আমরা রান্না করতে বসাবো না, শাক যখন গ্যাসে দেবো তখন দেখা যায় শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসে, আর যেই জলটা শোকাতে শোকাতে শাকটা ভাজা করতে গিয়ে গ্যাস তো খরচা হয়, সাথে কিন্তু শাকের যে আসল টেস্ট সেটা কিন্তু পাওয়া যায় না। তার জন্য কি করতে হবে, এখানে প্রথমে খালি কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর খালি কড়াইয়ের মধ্যে ধুয়ে বেছে কেটে রাখা যে শাকটা তোমরা রান্না করবে সেটাকে দিয়ে দেবে, দিয়ে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। এবার বেশ খানিকটা সময় কিন্তু তোমাদের নাড়াচাড়া করতে হবে, তাতে কী হবে, শাকের মধ্যে থাকা যে জলটা সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে তারপর আবার ড্রাইও হয়ে যাবে। তাতে অনেকটা কিন্তু আমাদের সময় তো কম লাগবেই, সাথে গ্যাস খরচাটাও কম হবে। আর সাথে সবথেকে বড় একটা বিষয় হলো শাকের যে আসল টেস্ট সেটা কিন্তু বজায় থাকবে, কোনো রকমভাবে শাকের কিন্তু টেস্ট বদলে যাবে না, আর শাকের উপকারও কিন্তু একই রকম থাকবে। এইরকমভাবে জলটাকে ড্রাই করে নিয়ে তারপর শাকটাকে তুলে নিয়ে পছন্দ মতো ফোড়ন দিয়ে তেলের মধ্যে তারপর রান্না করো, একটুখানি ভাজা ভাজা করে নাও, তাতে সময়টা অনেকটাই কম লাগবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। রান্না করতে করতে কখনও কি খেয়াল করেছো যে এরকম গ্যাসের আগুন লাল হয়ে উঠছে? তাহলেই কিন্তু ঘটে যেতে পারে মারাত্মক বিপদ। এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দেওয়া কিন্তু সবথেকে বুদ্ধিমানের কাজ, কেননা যখন তখন কিন্তু এরপর বিপদ ঘটতে পারে। তো এরকম লাল আগুন কেন হয়? লাল আগুন বেরোলে কিন্তু গ্যাস খরচাটা অনেক বেশি হয়। তো সবথেকে প্রথমে যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, বার্নারটা নোংরা হয়েছে কিনা, কেননা অনেক সময় বার্নারের মধ্যে ময়লা লেগেও কিন্তু দেখা যায় যে গ্যাসের আগুনটা লাল বেরোচ্ছে। এছাড়াও যখন সিলিন্ডার একেবারে খালির পথে থাকে তখনও কিন্তু গ্যাসের আগুন লাল হয়, সেটা কিন্তু অল্প কয়েক একটুখানি সময়ের জন্য হয়। দীর্ঘদিন বা দীর্ঘ সময়ের জন্য যদি এরকম লাল আগুন বেরোতে থাকে তাহলে কিন্তু সাবধান হতেই হবে। গরম বার্নারটাকে আস্তে করে তোমরা এইভাবে তুলে নেবে একটা কাপড়ের সাহায্যে। তারপর এখানে নিয়ে নিয়েছি একটু ফুটন্ত গরম জল, আর জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণ কিন্তু দারুণভাবে এখানে বার্নারটা পরিষ্কারের কাজে লাগবে। তারপর দিয়ে দেবো এরকমভাবে যে বার্নারটা ছিল সেই বার্নারটা বার্নারটা দিয়ে বেশ খানিকটা সময় এভাবে ভিজিয়ে রাখলে এর বার্নারের ছিদ্রর মধ্যে যে নোংরাগুলো ঢুকেছিল সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে যাবে। কোনো রকম ডিশওয়াশার, ডিটারজেন্ট বা কোনো রকম কেমিক্যাল বা কিচ্ছু কিন্তু দেবে না এটা পরিষ্কারের জন্য, তাতে কিন্তু লোহাটা আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করবে। তাই শুধুমাত্র প্লেন একটু গরম জলের মধ্যে যদি লবণ দিয়ে ভিজিয়ে রাখতে পারো, তারপর লবণ জল থেকে তুলে নিয়ে তারপর একটা স্ক্রাবারের সাহায্যে হালকা হাতে মেজে নাও, যেটুকু ময়লা রয়েছে বা বার্নারের গায়ে যেটুকু ধুলোবালি পড়েছে সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। আর যে পরিমাণ লাল আগুন বেরোচ্ছিলো সেটা কিন্তু হবে না। আরও আরও একটা কথা বন্ধুরা, এরকম লাল আগুন হলে ভয়ের তো কোনো কারণ নেই, কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কোনো রকম মিস্ত্রি ডেকে বা কোনো রকম লোক ডেকে এটাকে কিন্তু একেবারেই ঠিকঠাক করানোর চিন্তাভাবনাও করবে না, তাতে কিন্তু অনেকটা পয়সা খরচা হয়ে যাবে। ঘরে বসে বিনা খরচে কিন্তু এইভাবেও আমরা এটাকে ঠিক করে নিতে পারি। ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর শুকনো করে মুছে নেবে, না হলে কিন্তু এখানে বার্নার থেকে ঠিকমতো আগুন পাবে না। তারপরে যদি তোমরা গ্যাসটা জ্বালিয়ে দাও, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল। সাথে যে পরিমাণ লাল ভাবটা ছিল সেটা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট কমে গেছে। এইভাবে যদি আমরা ঘরেই পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের যে লোক ডেকে একটা পয়সা খরচা হতো সেটা তো হবেই না, সাথে নিজেদের জিনিস নিজেরাই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকার হয়। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু ব্রা ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে একটু পুরনো যদি ব্রা হয়ে যায় সেক্ষেত্রে ব্রায়ের পিছনে থাকা যে হুক সেটা কিন্তু আস্তে আস্তে জং পড়ে যায়, ঢিলে হয়ে যায়, রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে এটা ছিঁড়ে যেতে পারে। তো যাতে না ছেড়ে তার জন্য কিন্তু এই প্রোটেকশানটা আমরা আগে থেকেই নেব, যাতে রাস্তাঘাটে কোনো রকম আমাদের না অপ্রস্তুতের মতো পড়তে হয়। তো তার জন্য কি করতে হবে, যদি পুরনো ব্রা হয়ে যায় তাহলেও করতে পারো, আর নতুন ব্রা কিনে আনার পরেও কিন্তু কাজটা করতে পারো, তাতে কিন্তু লং লাস্টিং করবে। ব্রায়ের পিছনে যে হুকগুলো রয়েছে বা হুকের ঘাটগুলো রয়েছে তার মধ্যে একটুখানি নেল পালিশ লাগিয়ে দাও। নেল পালিশ লাগানোর ফলে যেরকম জং পড়বে না, সাথে কিন্তু এটা আরও স্ট্রংভাবে জামা কাপড়ের মধ্যে বসে থাকবে, যেটা কিনা অনেকটা লুজ হয়ে যেত পরতে পরতে ব্যবহার করতে করতে, সেটা আরও বেশি স্ট্রং হয়ে গেল। এই হুকের মধ্যে দিয়ে বেশ খানিকটা সময় শুকিয়ে নিয়ে তারপর যদি এই ব্রাটা তোমরা ব্যবহার করো, যে ব্রায়ের হুকগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে যেত সেটা কিন্তু আর তাড়াতাড়ি ছিঁড়বে না, অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো, আর সাথে কিন্তু জংটাও পড়বে না, তাতে হুকগুলো ভালোও থাকবে। তোমাদের কাছে যদি কোনো রকম ট্রান্সফার কালার নেল পালিশ না থাকে তাহলে কি করবে, যে কোনো ধরনের কালারিং নেল পালিশও কিন্তু ব্যবহার করতে পারো। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের বাড়িতে যে সমস্ত ব্যাগ রয়েছে সেই সমস্ত ব্যাগ ধরো দীর্ঘদিন ব্যবহার না করতে করতে অনেক সময় দেখা যায় যে চেনটা ঠিকঠাক মতো মানে লুজ হচ্ছে না, ঠিকঠাক মতো খোলা বন্ধ করতে পারছি না, অনেকটা হার্ড হয়ে যায়। অনেক সময় দেখা যায় রেগুলার ইউজ করা ব্যাগগুলোতেও হয়, আবার কখনও তোলা যে ব্যাগগুলো থাকে সেগুলোতেও হয়। যদি এরকম সমস্যা হয় তখন কিন্তু আমরা সাথে সাথে দোকান বাজার নিয়ে যাই এটাকে রিপেয়ার করার জন্য। কোনো কিছু দোকানে নিয়ে যাওয়ার দরকার নেই, ঘরে বসে বিনা খরচে সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু হয়ে যাবে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা পেন্সিল। পেন্সিলের যে শীষটা থাকে তার মধ্যে থাকে কার্বন, আর এই কার্বনটা কিন্তু খুব সুন্দর মতো এই চেন বা রানারটাকে লুজ করতে অনেক বেশি সাহায্য করবে। তো কী করতে হবে, চেনের ওপর এই কার্বনটাকে হালকা করে এভাবে ঘষে দাও। ঘষে দেওয়ার পরই দেখবে ম্যাজিক, খুব সহজে কিন্তু আর অল্প সময়ের মধ্যে কিন্তু চেনটা আমরা যে টাইট হচ্ছিলো সেটা কিন্তু কেটে যাবে, আর খুব সহজে কিন্তু আমরা এটা খোলা পড়া করতে পারবো, যেটার জন্য আমাদের একেবারে দোকান বাজার নিয়ে গিয়ে সময় নষ্ট করে টাকা নষ্ট করার একেবারেই দরকার পড়বে না। তো এরকম ছোট্ট ছোট্ট বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে বেশ আমাদের অনেকটাই সুবিধা হয়।
আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।